ঘর্মাক্ত দেহে সাধারণত পাখার বাতাস ঠান্ডা অনুভূত হয় কেন? ঘমা ঘর্মাক্ত দেহে পাখার বাতাস ঠান্ডা অনুভূত হওয়ার কারণ হলো, আমাদের যখন ঘেমে যায় আমরা, যখন আমরা পাখার বাতাস করি তখন আমাদের ঘাম সেই বাতাস বায়ু দ্বারা শোষিত হয়, অর্থাৎ ঘাম সুপ্ততাপ গ্রহণ করে সরাসরি বাষ্পে পরিণত হয়, যার কারণে আমাদের দেহের তাপমাত্রা হ্রাস পায় এবং আমাদের ঠান্ডা অনুভূত হয়। সুতরাং ঘর্মাক্ত দেহে পাখার বাতাস ঠান্ডা অনুভূত হওয়ার কারণ হলো দেহের যে তাপ বা সেটি দেহের ঘাম যে সুপ্ততাপ গ্রহণ করে তা জলীয় বাষ্পে রূপান্তরিত হয় এবং দেহ থেকে ঘাম নিষ্কাশিত হয়, ফলে আমাদের দেহের তাপমাত্রা হ্রাস পায়। এজন্য ঘর্মাক্ত দেহে সাধারণত পাখার বাতাস ঠান্ডা অনুভূত হয়। ধন্যবাদ।